আমি মঞ্চের ছবি করছি। আরে অরুণ, আরে মঞ্চের ছবি করছি বলছি।
নন্দীগ্রামে প্রকাশ্যে তৃণমূলের কোন্দল, দলের সাংগঠনিক সভা চলাকালীন চরম বিশৃঙ্খলা। মঞ্চে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের প্রাক্তন সভাপতি তথা বর্তমান তমলুক সাংগঠনিক জেলা সম্পাদক অরুণাভ ভূঁইয়ার উপস্থিতি নিয়ে আপত্তি তুলেন দলের একাংশ। প্রবল বিক্ষোভের চাপে শেষ পর্যন্ত সভা মঞ্চ ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হন অরুণাভ। আর এই সমস্ত কিছুটাই ঘটল তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় ও চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়ের সামনেই। বিক্ষোভের ছবি তুলতে গেলে বাধা দেওয়া হয় সাংবাদিকদের।
আমি মঞ্চের ছবি করছি। আরে অরুণ, আরে মঞ্চের ছবি করছি বলছি। আরে এখানে কি গন্ডগোল হচ্ছে নাকি?
যে আমি জেলা সম্পাদক, আপনারা জানেন তমলুক সাংগঠনিকের, আর আমার জেলা সভাপতি জেলা চেয়ারম্যান এসছেন। স্বাভাবিক কারণে আমার উপস্থিতি হওয়ার দরকার ছিল। তো আমি দেখলাম বেশ কিছু আচরণের ক্ষেত্রে যারা দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জি যখন প্রার্থী তারা মঞ্চে গিয়ে বসেছিলেন, সেই মঞ্চে গিয়ে বসা লোকজন দেখলাম এখানে হাজির হয়েছে এবং তারা আমাকে মানে বিভিন্নভাবে গালিগালাজ করছে। এবং আমি দেখলাম, আমি দলের শৃঙ্খলাপরায়ণ কর্মী হিসাবে মনে করছি যে সভাটা আমার দলের সভা, কর্মীরা ভুল বুঝতে পারে। স্বাভাবিক কারণে আমার বিডিও অফিসে একটু কাজ আছে, আমি বিডিও অফিসে চলে এলাম এবং জেলা জেলা সভাপতি তিনি সভাপতিত্ব করছেন, তার অনুমতি নিয়েই আমি চলে এসেছি।
দেখুন, কোথাও কর্মীরা আঙুল উঁচিয়ে, আপনি যখন মঞ্চে আছেন আঙুল উঁচিয়ে আপনাকে কটূক্তি করছে যে দু হাজার এই যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে আপনারই দ্বারাই দল হেরেছে, এরকম একটা।
না না দেখুন, আমি বলবো আমি দলের শৃঙ্খলাপরায়ণ কর্মী, আর কর্মীরা আমাদের সম্পদ। কর্মীরা স্বাভাবিক কারণে ভুল বুঝতে পারে, তারা যদি কোনো কিছু বলে থাকে সেটা আমার কাছে পাথেয়, তাদের সেটাকে আমাকে অনুসরণ করে দেখতে হবে। পরবর্তী পর্যায়ে কর্মীদেরকে সম্মান দিতে হবে। আমি নেতৃত্বের সঙ্গে কথা বলবো, কর্মী হিসাবে সবার সঙ্গে আমি নিশ্চয়ই বলবো যে কর্মীরা আমাদের সম্পদ, কর্মীরা না থাকলে আমরা এই জায়গায় আসতে পারতাম না। তো স্বাভাবিক কারণে সভাটা আমাদের হচ্ছে, দল সভাটা সভা সভাপতি এবং চেয়ারম্যানের উপস্থিতিতে যাতে শৃঙ্খলাপরায়ণভাবে সংগঠিত হয় সেটা আমার দেখার কাজ। এবং আমি যে কারণে আমার সভাপতি এবং চেয়ারম্যান আমার বস, জেলার বস, আমি সম্পাদক, তাই তাদের সঙ্গে দেখা করার প্রয়োজন মনে করছিলাম, দেখা করলাম এবং সভাতে কিছু সময় থেকে চলে এলাম।
এবং সাধারণ কর্মী
আমি আমার একটাই এ যে যারা তলে তলে বিজেপির সঙ্গে সংযোগ রাখে এবং দু হাজার একুশের মঞ্চে যারা যোগদান করেছিল তারা নিশ্চয়ই দল করবেন। দল সবার করা, তৃণমূল কংগ্রেস করার সবার অধিকার আছে, কিন্তু দলের নামে এভাবে তলে তলে বিজেপির সঙ্গে সংযোগ রাখবেন এবং এভাবে করেন, এর বিরুদ্ধে আমার প্রতিবাদ।
না, যারা আপনার বিরুদ্ধে অভিযোগটা করছে তারা তারা কেন করছে?
দেখুন, দলের কর্মীরা বিভিন্ন কর্মী বিভিন্নভাবে বলবে, এটা নিয়ে কিছু ব্যাপার নয়, বুঝলেন তো।
দেখুন, আরেকটা ছোট্ট একটা প্রশ্ন, যে যেখানে চেয়ারম্যান এবং সভাপতি আছে, সেখানে আপনাকে মঞ্চ ত্যাগ করতে হলো, এটা কি?
হ্যাঁ, না, মঞ্চ ত্যাগ না, আমি চেয়ারম্যান এবং আপনারা তো দেখলেন আমি সভাপতির কাছে গেলাম, বললাম যে আমার একটু কাজ আছে শুধু বিডিও অফিসে সারি, সভাটা ততক্ষণে চলুক, বুঝতে পারছেন?
আমাদের মধ্যে কিছু মতানৈক্য আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই মতানৈক্য থেকে সমস্যাটা হয়েছে। পরবর্তীকালে কর্মীরা আমাদের আবেদনে সাড়া দিয়ে তারা বসেছিলেন। আমরা অরুণাভবাবুর সঙ্গে ইনডোর আলোচনা করে সমস্যাটা মিটিয়ে আমরা একসঙ্গে আগামী দিন পথ চলব।
দলের অন্দরে কোথাও কি
কর্মীদের দেখুন, কর্মীদের উপরে আমরা দাঁড়িয়ে আছি। কর্মীদের কি কিছু ক্ষেত্রে ক্ষোভ আছে, অভিমান আছে, তারা গণতান্ত্রিক দল, তারা প্রকাশ করার জন্যে প্রকাশ করে ফেলে, তো তারা তাদের ক্ষোভ, দুঃখ, অভিমানটাকে প্রকাশ করে ফেলেছে। নন্দীগ্রাম টুয়ে আমাদের কিছু ভুল আছে, সেই ভুল থেকে যারা আমাদেরকে কিছু শিক্ষা নিতে হয়েছে এবং এটা অস্বীকার করার জায়গা নেই। আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে যারা একসময় দু হাজার একুশে ভারতীয় জনতা পার্টিকে ভোটদান করেছে, আজকে অনেকেই দল ছেড়ে চলে গেছে। তার মধ্যেও যদি কেউ আমাদের দলে থাকে, তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের ক্ষোভ, অভিমান, দুঃখ আমরা সবাই একসঙ্গে মিটিয়ে নেব, কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের পদে থেকে কেউ যদি ভাবে রাত্রেবেলা ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগাযোগ রাখবো বা শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখবো বা তার লোকের সঙ্গে যোগাযোগ রাখবো, তাকেও তারও বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস একত্রিত হব।
দেখুন, তৃণমূল হচ্ছে চোর ডাকাতের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে যারা চুরি ডাকাতি ছেঁচড়ামি রাহাজানি করতে পারবে তাদেরই ঠাঁই হবে এখানটায় এই দলে। এই দলে কোনো ভালো মস্তিষ্কের কোনো ন্যায়পরায়ণ লোক এই দলে টিকে থাকতে পারে না। আজকে যেটা হলো সেটা যদিও তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়, তবে যেখানটায় জেলা সভাপতির উপস্থিতিতে এই ঘটনা হয়েছে তার দ্বারা বোঝা যায় তৃণমূল কিভাবে চলছে এবং আগামীতে তৃণমূল কোন পথে চলতে পারে। কারণ নন্দীগ্রাম দু নম্বর ব্লক একটি শক্তিশালী ভারতীয় জনতা পার্টির সংগঠন। এখানে তৃণমূল বলে কিছু নেই, আর যেটুকু আছে এই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কয়েকটি লোক তৃণমূল করে, যাকে নিয়ে জেলা সভাপতি এই ব্লকে বা এই বিধানসভায় কাজটা করতে চায় তার টেটটি আগামী বিধানসভায় ঠিক পেয়ে যাবে তৃণমূল কংগ্রেস।
না না আমি মঞ্চের ছবি করছি, মঞ্চ। আরে অরুণাভর ছবি, আরে মঞ্চের ছবি করছি বলছি। আরে এখানে কি গন্ডগোল হচ্ছে নাকি?
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.